আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ১০ পৃষ্ঠা ১২৬ এর যে পরিমাপের যে অঙ্কগুলো দেখতেছো, আজকে ১২৬ পৃষ্ঠার যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো সমস্যার সমাধান করব। চলো তাহলে আমরা প্রথমে দেখি এই যে খালি ঘর পূরণ করা, অর্থাৎ মিলিমিটারে সেন্টিমিটার প্রকাশ, এগুলো অঙ্ক করার আগে আমাদের পরিমাপের যে বিভিন্ন একক আছে এই এককের সম্পর্কে ধারণা নিতে হবে। চলো আমরা আগে পরিমাপের একক সম্পর্কিত ধারণা লাভ করি। চলো তাহলে আমরা পরিমাপের যে এককগুলো এগুলো আমরা জেনে নিই। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. আবার যদি গ্রাম হিসেবে বলি kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. আবার যদি লিটার হিসেবে বলি তাহলে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, একই কথা। এখন আমাদের কথা হচ্ছে তুমি যদি পরিমাপ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে চাও তাহলে তোমার অবশ্যই এই যে তোমার একটা ক্যাটাগরি সিস্টেম, একটার পর একটা যে আছে ধাপ, এই ধাপগুলো তোমার মনে রাখতে হবে। অর্থাৎ কিলোমিটারের নিচে হেক্টোমিটার, হেক্টোমিটারের নিচে ডেকামিটার, ডেকামিটারের নিচে মিটার, মিটারের নিচে ডেসিমিটার, ডেসিমিটারের নিচে সেন্টি, পর হলো মিলি। অর্থাৎ এই যে একটা ধারাবাহিক একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা তো অবশ্যই তোমার মুখস্থ করে ফেলতে হবে। যদি মুখস্থ করো, অর্থাৎ তুমি যদি চোখ বন্ধ করে বলতে পারো যে কিলোমিটারের নিচে হলো হেক্টোমিটার, হেক্টোমিটারের নিচে ডেকামিটার, ডেকামিটারের নিচে মিটার, মিটারের নিচে ডেসিমিটার, ডেসিমিটারের নিচে সেন্টিমিটার, সেন্টিমিটার নিচে মিলিমিটার, এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা তুমি বলতে পারো, কারণ এই প্রক্রিয়াটার সাথে সবগুলো সম্পর্কিত। কারণ কিলোর সাথেই গ্রাম বসাইলে গ্রাম, কিলোগ্রাম, হেক্টোর সাথে গ্রাম বসাইলে হেক্টোগ্রাম, যদি লিটার বসায় একই কথা। মানে এই পরিমাপের যে এককগুলো সিস্টেম একটাই। তাহলে তোমার কি করতে হবে, অবশ্যই এই প্রক্রিয়াটা তোমার মুখস্থ করে ফেলতে হবে। যখন তুমি মুখস্থ করে ফেলবা তখন তোমার সহজ হবে, মানে 1 কিলোমিটার সমান কত হেক্টোমিটার, এই জিনিসটা সহজ হবে। চলো তাহলে আমরা অর্থাৎ পরে কিভাবে বুঝবো, অর্থাৎ এখানে প্রতি ক্ষেত্রে যদি নিচের দিকে একটা প্রত্যেকটা প্রতি ক্ষেত্রে যদি জিজ্ঞাসা করা যায় 1 কিলোমিটার সমান কত হেক্টোমিটার, এক্ষেত্রে প্রতি ক্ষেত্রে 10 গুণ করবা, তাহলে বাইর হবে। যদি আমি বলি 1 কিলোমিটার সমান কত হেক্টোমিটার, তাহলে যেহেতু কিলোমিটারের নিচেই হেক্টোমিটার, তাহলে তুমি কত বলবা, 10 হেক্টোমিটার। তাহলে 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার। আমি যদি বলি 1 কিলোমিটার সমান কত ডেকামিটার, তাহলে কিলোমিটার কয়টা নিচে, দেখো একটা দুইটা, দুইটা নিচে, তাহলে এখানের 10 এনের 10, এই দুইটা 10 গুণ করবা। কারণ বলছি কি প্রতি ক্ষেত্রে 10 গুণ করতে হবে। প্রতি ক্ষেত্রে 10 গুণ করলে এখানে 10, হেক্টর 10, ডেকার 10, 10 দশা 100, তাহলে 1 কিলোমিটার সমান 100 ডেকামিটার। কেউ যদি বলে 1 কিলোমিটার সমান কত মিটার, ঠিক সেম প্রতি ক্ষেত্রে 10 গুণ করো, 10-এর সাথে 10 গুণ করলে 100, 100-এর সাথে 10 গুণ করলে 1000, তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার। আমি মনে হয় তোমাদের বুঝতে পারি।
তোমরা মনে হয় বুঝতে পেরেছ, অর্থাৎ কিভাবে এইগুলো এককগুলো বাইর করতে হয়। যদি কেউ প্রশ্ন করে 1 মিটার সমান কত ডেসিমিটার, যেহেতু মিটারের নিচে ডেসিমিটার, তাহলে কি 1 মিটার সমান 10 ডেসিমিটার। কেউ যদি বলে 1 মিটার সমান কত সেন্টিমিটার, তো মিটারে কয়টা নিচে, এখানে ডেসির 10, সেন্টির 10, 10 দশে 100, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। যদি কেউ বলে 1 মিটার সমান কত মিলিমিটার, এর ঠিক সেম ডেসির 10, সেন্টির 10, 10 দশে 100, 100-তে মিলির 10 গুণ করো 1000, তাহলে 1 মিটার সমান 1000 মিলিমিটার। আশা করি এই যে একটা স্ট্রাকচার, এটা তুমি বুঝতে পারছো। যদি কেউ বলে হঠাৎ করে 1 হেক্টোমিটার সমান কত মিটার, তাহলে কি করবা, ডেকার 10, মিটারের 10, এই দুইটা 10 গুণ করো, 10 দশে 100, তো 1 হেক্টোমিটার সমান 100 মিটার। আশা করি তোমরা এই সিস্টেমটা বুঝতে পারছো। তাহলে ঠিক সেম যদি বলে 1 কিলোগ্রাম সমান কত ডেকা হেক্টোগ্রাম, 1 কিলোগ্রাম সমান 10 হেক্টোগ্রাম। যদি বলে 1 হেক্টোগ্রাম সমান কত ডেকাগ্রাম, 1 হেক্টোগ্রাম সমান 10 ডেকাগ্রাম। যদি বলে 1 ডেকাগ্রাম সমান কত গ্রাম, 10 গ্রাম। 1 গ্রাম সমান কত ডেসিগ্রাম, 10 ডেসিগ্রাম। 1 ডেসিমিটার সমান কত সেন্টিগ্রাম, 1 ডেসিমিটার সমান 10 সেন্টিগ্রাম। 1 সেন্টিগ্রাম সমান কত মিলিগ্রাম, 1 সেন্টিগ্রাম সমান 10 মিলিগ্রাম। অর্থাৎ যদি তুমি একটা এককের প্রক্রিয়া তুমি জানো, তাহলে কিলোগ্রাম অথবা কিলোলিটার প্রক্রিয়া এক, সবগুলো পরিমাপের এককের সিস্টেম একই, অর্থাৎ প্রতি ক্ষেত্রে 10 গুণ। যদি 1 কিলোগ্রাম সমান কত ডেকাগ্রাম বলে, তাহলে কি করবা, হেক্টোগ্রামে 10 আর ডেকাগ্রামে 10, 10 দশে 100, তাহলে 1 কিলোগ্রাম সমান 100 ডেকাগ্রাম। আশা করি কিলোমিটার এবং কিলোগ্রাম এবং কিলোলিটার এই যে তিনটা পরিমাপের একক আছে, এই তিনটা পরিমাপের এককের স্ট্রাকচারটা ঠিক সেম একই। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরও তোমাদের একটু ধারণা নেওয়ার জন্য একটু লিখলাম। দেখো, 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, অর্থাৎ 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার সমান 10 ডেকামিটার, 1 ডেকামিটার সমান 10 মিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার, 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। আশা করি বুঝতে পারছো। কেউ যদি বলে এরকম যে আচ্ছা তাহলে মানলাম, তাহলে 1 কিলোমিটার সমান কত মিলিমিটার, এটা যদি কেউ প্রশ্ন করে তাহলে কীভাবে করবা? যদি বলে যে 1 কিলোমিটার সমান কত মিলিমিটার, এই ক্ষেত্রে তুমি যে কাজটা করবা প্রত্যেকটা 10 গুণ করবা। তাহলে চলো আমরা 10 গুণ করি। হেক্টর 10, ডেকার 10, 10 দশে 100, 100-র সাথে মিটারের 10 গুণ করলে 1000, 1000-এর সাথে ডেসির 10 গুণ করলে হয় 10,000, 10,000-এর সাথে সেন্টির 10 গুণ করলে হয় 1 লক্ষ, 1 লক্ষর সাথে মিলির 10 গুণ করলে হয় 10 লক্ষ। তাহলে 1 কিলোমিটার সমান 10 লক্ষ মিলিমিটার। আশা করি স্ট্রাকচারটা এখন বোঝার কথা। চলো আমরা পাঠ্য বইয়ে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর সমাধান করি। আমাদের যে প্রথম অঙ্কটা আছে সেটা হচ্ছে খালি ঘরগুলো পূরণ করো। অর্থাৎ এক নাম্বার, একের এক নাম্বারটা আছে 8 মিলিমিটার সমান কত সেন্টিমিটার। চলো তাহলে এটা সমাধান করি। 8 মিলিমিটার সমান কত সেন্টিমিটার।
চলো আগে আমরা দেখি যে আমরা এর আগে কি জানছিলাম। অর্থাৎ সাইজে মিলিমিটার সমান সেন্টিমিটার। দেখো, অর্থাৎ এই সাইজে হলো সেন্টিমিটার, উপরেরটা আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। এখন বলতেছে তাহলে 8 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? চলো তাহলে এটা আমরা সমাধানটা করি। সমাধানটা আমরা কিভাবে করব? তাহলে আমরা লিখব যে 10 মিলিমিটার, 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। তাহলে 10 মিলিমিটার সমান যদি 1 সেন্টিমিটার হয় তাহলে 1 মিলিমিটার সমান কি হবে? 10 ভাগের 1 সেন্টিমিটার। এখন প্রশ্ন হয়েছে যে 8 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? তাহলে আমরা লিখব যে 8 মিলিমিটার সমান 10 ভাগের 1 গুণন 8 সেন্টিমিটার। আমরা যদি একের সাথে 8 গুণ করি তাহলে কত হয়? 10 ভাগের 8ই হয়। এখন আমরা কি করব? এখন এই 10 দিয়ে আমরা 8-এর ভাগ করব। আমরা যদি 10 দিয়ে 8-এর ভাগ করি, ধরো এই যে 10 দিয়ে 8-এর ভাগ করতেছি, তাহলে 10-এ 0 0, 8 থেকে 0 বাদ দিলে 8ই থাকে। এখন কি করব? একটা দশমিক দিয়ে একটা শূন্য আনবো। আমরা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতেছি এটা, আশা করি তোমরা বুঝতে পারছো, আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ। তাহলে 10 80-র মধ্যে 8 বার যায়, 8 10-এ 80। আশা করি ভাগটা বুঝতে পারছো। তাহলে আমরা কত পাইলাম? ভাগফল পাইলাম 0.8, 0.8 সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। তাহলে 8 মিলিমিটার সমান 0.8 সেন্টিমিটার পাইছি। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। চলো তাহলে আমরা এটা লিখি, 0.8 সেন্টিমিটার। আচ্ছা, পরের সমাধানটা কি বলছে? 4.2 কিলোমিটার সমান কত মিটার? চলো তাহলে আমরা 4.2 কিলোমিটার সমান কত মিটার, তাহলে আমরা আবার দেখি একটু, অর্থাৎ এই যে কিলোমিটার দেওয়া আছে আমাদের এই মিটার বের করতে বলছে, তাহলে নিচের দিকে আছে তাই না? চলো তাহলে কত? 10 10-এ 100, 110-এ 1000, তাহলে 1 কিলোমিটার সমান কত মিটার? 1000 মিটার। চলো আমরা 2 নং অঙ্কের সমাধান করি। 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে সুতরাং এখানে কত কিলোমিটার? 4.2 কিলোমিটার। সুতরাং 4.2 কিলোমিটার সমান এই 1000-এর সাথে 4.2 গুণ করতে হবে, গুণ করলেই রেজাল্ট বাইর হবে। চলো আমরা গুণটা করে ফেলি। আমরা যদি গুণ করি 1000-এর সাথে 4.2, 2 0 0 2 0 0 2 0 0 2 1 2 0 4 0 0 4 0 0 4 0 0 4 1 4 0 0 0 2 4। দেখো এক ঘর পূর্বে দশমিক, আমরা এক ঘর পূর্বে দশমিক দিলাম, তাহলে কত হয়েছে? তাহলে হইতেছে 4200। কত হয়েছে? 4200, 4200 মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম, তাহলে 4.2 কিলোমিটার সমান 4200 মিটার। আশা করি বুঝতে পারছো। চলো এখন বলছে যে 5.45 লিটার সমান কত মিলিলিটার? তাহলে আমরা 1 লিটার সমান কত মিলিলিটার এটা বের করতে হবে। আচ্ছা, এটা যদি ধরো গ্রাম, আমরা যদি লিটার বলতাম, এটা যদি লিটার থাকতো, মনে করো লিটার স্থানে লিটার, তাহলে 1 লিটার সমান কত মিলিলিটার হইতো? ডেসির 10, সেন্টির 10, মিলির 10, তিনটা 10 গুণ করলে হইব 1000। তো 1 লিটার সমান কত মিলিলিটার? 1 লিটার সমান হচ্ছে 1000 মিলি লিটার। তাহলে চলো আমরা এই অঙ্কের সমাধান করি। 3 নম্বর অঙ্ক। তাহলে আমরা লিখব 1 লিটার সমান 1000 মিলিলিটার। এখন প্রশ্ন হচ্ছে 5.45 লিটার, 5.45 লিটার সমান 1000 গুণ 5.45 মিলিলিটার। এখন আমরা কি করব? গুণ করব। চলো আমরা গুণটা করি। 1000-এর সাথে 5.45 যদি গুণ করি কত হয় দেখো, 5 0 0 5 0 0 5 0 0 5 1 5, একটা শূন্য দিলাম, 4 0 0 4 0 0 4 0 0 4 1 4, আবার দুইটা শূন্য দিব আমরা গুণ করার ক্ষেত্রে, এখন দিব দুইটা শূন্য। এখন 5 0 0 5 0 0 5 0 0 5 1 5, যদি যোগ করি দেখো কত হয়, 0 0 0 5 4 5। এখন দেখো দুইটা সংখ্যার পূর্বে দশমিক, আমরা দুইটা সংখ্যার পূর্বে দশমিক দিলাম, তাহলে কত হইল 5450, 5450 মিলি লিটার। তাহলে আমরা পেয়ে গেলাম 5450 মিলিলিটার, 5450 মিলিলিটার। আশা করি বুঝতে পারছো। পরে কথা হচ্ছে এই লিটারটারে আবার ডেসি লিটারে প্রকাশ করতে বলছে। এই লিটারটা যদি ডেসি লিটারে প্রকাশ করি তাহলে 1 লিটার সমান কত ডেসি লিটার এটা আমরা দেখি। অর্থাৎ ডেসি লিটার কিন্তু নিচেরটাই, অর্থাৎ 1 লিটার সমান 10 ডেসি লিটার। তাহলে চলো আমরা করি, ডেসি লিটার প্রকাশ করতে বলছে, তাহলে আমরা লিখব 1 লিটার সমান 10 ডেসিলিটার। তো সুতরাং 5.45 লিটার সমান 10-এর সাথে 5.45 গুণ এত ডেসিলিটার। চলো তাহলে আমরা গুণটা করে ফেলি। আমরা যদি গুণ করি 5.45-এর সাথে 10 গুণ, 5 0 0, 4 0 0, 5 0 0, একটা শূন্য দিলাম, 5 একে 5, 4 একে 4, 5 একে 5, আমরা যোগ করি 0 5 4 5। এখন কিন্তু এটা দুইটা সংখ্যার পূর্বে দশমিক, তাহলে আমরা দুইটা সংখ্যার পূর্বে দশমিক দিই, তাহলে আমি পাইলাম 54.50, 54.50 ডেসিলিটার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তাহলে আমরা এখানে লিখব 54.50 ডেসিলিটার। আশা করি 3 নং সমাধান বুঝতে পারছো। এখন আমরা 4 নংকের সমাধান করব। 3 মিটার 7 সেন্টিমিটারে সেন্টিমিটারে প্রকাশ করব। 3 মিটার 7 সেন্টিমিটারে সেন্টিমিটারে প্রকাশ করব। এখন 3 মিটার 7 সেন্টিমিটারে যদি সেন্টিমিটারে প্রকাশ করি, এক্ষেত্রে আমাদের দেখতে হবে, দেখো 1 মিটার সমান কত সেন্টিমিটার, মিটার কয়টা নিচে দুইটা, অর্থাৎ ডেসির 10 সেন্টির 10, 10 দশে 100, 1 মিটার সমান কিন্তু 100 সেন্টিমিটার। চলো তাহলে আগে মিটারের সেন্টিমিটার প্রকাশ করি। 4 নং অঙ্ক, তাহলে লিখবো 1 মিটার সমান 100 সেন্টিমিটার, সেমি মানে সেন্টিমিটার, তো সুতরাং কত 3 মিটার, সুতরাং 3 মিটার সমান 100 গুণ 3 সেন্টিমিটার, তাহলে হয় 300 সেন্টিমিটার। এখন কথা হচ্ছে এন তো 3 মিটার বা 7 সেন্টিমিটার আছে, তাহলে আমাদের মোট কত করব? সুতরাং মোট 300 যোগ 7 সেমি, 300 সাথে 7 সেমি যোগ করলে কত হয় 307 সেমি। আশা করি তোমরা এই যে 4 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। তাহলে আমরা কত পাইলাম 307 সেমি, তাহলে আমরা লিখবো 307 সেমি। আমরা এখন 5 নং অঙ্কের সমাধান করব, অর্থাৎ গ্রামের কেজিতে রূপান্তর করব। গ্রামের যদি কেজিতে রূপান্তর করি তাহলে আমাদের জানতে হবে 1 কেজি সমান কত গ্রাম। আমরা এই যে দেখো, আমরা কেজি যে জিনিসটা আর কিলোগ্রামে কি কথা, মানে কিলোর কে, কিলোর কে গ্রামের জি, এই হলো কেজি, কিলোর কে গ্রামের জি, এই হলো কেজি। তো কিলোগ্রাম যে কথা কেজি একই কথা। তাহলে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম থেকে এনে 3টা 10 গুণ করতে হবে, হেক্টর 10 ডেকার 10 আর গ্রামের 10, তো 10 দশে 100, 100 দশে 1000, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম।
তাহলে আমরা চলো সমাধান করি, অর্থাৎ গ্রামরে কেজিতে প্রকাশ করব। তাহলে আমরা লিখব 1000 গ্রাম সমান 1 কেজি। 1000 গ্রাম যদি 1 কেজি হয় তাহলে 1 গ্রাম সমান 1000 ভাগের 1 কেজি। তাহলে বলছে 600 গ্রাম রে কেজিতে প্রকাশ করতে বলছে, 600 গ্রাম রে। চলো আমরা 600 গ্রাম রে কেজিতে প্রকাশ করি। তাহলে সুতরাং 600 গ্রাম সমান 1000 ভাগের 1 গুণ 600 কেজি। তাহলে একের সাথে 600 গুণ করলে 600 হয়, আর নিচে হলো 1000 কেজি। আমরা 1000 দেয়া এই 600রে ভাগ করব। চলো 1000 দিয়ে যদি আমরা 600রে ভাগ করি কত হয়? 1000 600-র মধ্যে কিন্তু শূন্যবার যা, তাহলে 600। এখন কি করবো আমরা দশমিক দিয়ে একটা শূন্য আনবো, 6000 হয়েছে না? 1000 6000-এর মধ্যে কয়বার যাবো? 6 বার। 6 1 6 দিয়ে 1000-এর সাথে গুণ করলে 6000 হয়। তাহলে 1000 দিয়ে 600 ভাগ করলে আমরা ভাগফল পাইছি 0.6। তাহলে এখানে কত হবে? 0.6 কেজি। তাহলে 600 গ্রাম সমান 0.6 কেজি। এই যে অঙ্কটা, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। চলো তাহলে আমরা উত্তরটা লিখে ফেলি, 0.6 কেজি। আমরা এখন 2 নং অঙ্কের সমাধান করব। 2 নং অঙ্কটা আছে অপুর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 62.5 সেন্টিমিটার এবং 45.6 সেন্টিমিটার হলে টেবিলের পরিসীমা চাইছে। আমরা টেবিলের পরিসীমার একটা সূত্র জানি। টেবিলের আয়তকার টেবিলের পরিসীমার সূত্র হইল 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করে 2 এর সাথে গুণ করতে হবে, তাহলে পরিসীমা বাইর হবে। চলো আমরা আগে পরিসীমা বাইর করি। পরিসীমা বাইর করার পরে এই পরিসীমাটা সেন্টিমিটার এবং মিটারে আলাদা আলাদা প্রকাশ করতে বলছে। চলো আমরা তাহলে করে নিই। আমরা জানি আয়তকার টেবিলের পরিসীমা, আয়তকার টেবিলের পরিসীমা সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
এখানে দৈর্ঘ্য হচ্ছে 62.5 সেমি, 62.5 সেমি, আর প্রস্থ হচ্ছে 45.6 সেমি। এখন আমরা এই দুইটা যোগ করব। আমরা যদি এই দুইটা আলাদা যোগ করি তাহলে দেখি আমাদের কত হয়। 6 আর 5 11, 1 হাত রেসি 1, 5 আর 2 7 আর 1 8, 6 আর 4 10। এক দশমিক যে যুগের ক্ষেত্রে দশমিক যে স্থানে আছে সেই স্থানেই থাকবে। আশা করি বুঝতে পারছো যুগটা নির্ণয়টা। তাহলে আমরা যোগফল পাইলাম 108.1। তাহলে আমরা লিখব 2 গুণ 108.1 সেমি। এখন 108.1-এর সাথে 2 গুণ করলে কত হয় আমরা এটা দেখে নিব। 2 একে 2, 8 দুগুণে 16, 6 হাতে রেখেছি 1, 2 0 0 সাথে 1 যোগ করলে একই হয়, 2 একে 2, এক গড় পূর্বে দশমিক, আমরা এক গড় পূর্বে দশমিক দিলাম। তাহলে উত্তর পাইলাম 216.2। তাহলে 108.1-এর সাথে 2 গুণ করলে হয় 216.2। তাহলে এন 216.2 সেমি। তাহলে আমরা আয়তকার যে টেবিল আছে এই টেবিলে পরিসীমা পাইলাম কত? 216.2, এটা সেমি। এখন কথা হচ্ছে তারা বলছে যে সেমি এবং মিটার প্রকাশ করতে বলছে। আমাদের সেমি তো বাইর হয়ে গেছে সেমি, তাহলে আমরা এখন বাইর করব হচ্ছে এই সেমি অর্থাৎ সেন্টিমিটারের মিটারে প্রকাশ করব। চলো আমরা সেন্টিমিটারের মিটারে প্রকাশ করি। তাহলে আবার এক্স মিটার, অর্থাৎ আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 100 সেমি সমান 1 মিটার। তাহলে সুতরাং 1 সেন্টিমিটার সমান 100 ভাগের 1 মিটার। সুতরাং 216.2 সেমি সমান 100 ভাগের 1 গুণ 216.2 মিটার। এখন আমরা যদি একের সাথে গুণ করি সেটা হবে 100 ভাগের 16.2। এখন আমরা 100 দেওয়া এই 216.2 এর ভাগ করব, ভাগ করলে বাহির হবে। আমরা যদি ভাগ করি 100 দেয়া 216.2 এর, তাহলে 100 200-র মধ্যে কয়বার যা? দুইবার যা, 200। বিয়োগ করলে তাকে 6 1 16। এখন এই দশমিকটা উপরে চলে যাবে, যাওয়ার পরে 2 নামাবো কেটে, 116, 100 162-র মধ্যে 100 162-র মধ্যে কয়বার যা? একবার যা, 100। তাকে হইলো 62। এখন দশমিক যেহেতু আছে একটা শূন্য, এখন যাইলো 6 বার, 600। এখন দশমিক আছে একটা শূন্য, এখন যাইলো দুইবার, 200। তাহলে আমরা এই যে 100 দেওয়া 216.2 রে ভাগ করলাম, ভাগফল কত পাইছি? 2.162। তাহলে এত মিটার, 2.162 মিটার। তাহলে আমাদের সেন্টিমিটার তো আগে বাইরে ছিল, এখন আমরা সেন্টিমিটার মিটার প্রকাশ করছি। আশা করি তোমরা এই যে আবার দেখা যাচ্ছে তোমাদের এই 2 নং অঙ্কের সমাধানটা, আশা করি এই 2 নং অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পারছো। শিক্ষার্থীরা, আজকে আমরা এই 1 এবং 2 নং অঙ্কের সমাধানগুলো করলাম। আর পরবর্তীতে অর্থাৎ আমরা পরবর্তীতে 3, 4, 5 নং অঙ্কের সমাধান করব পরবর্তী ক্লাসে। আর যদি এই দুটো অঙ্ক যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।